আইসিডিএস সেন্টারে শিশুদের খাবারে তরকারি ছাড়া শুকনো ভাত ও শুকনো ডিম সেদ্ধ দেওয়াকে কেন্দ্র করে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে নবগ্রামের পলসন্দা একশো একচল্লিশ বি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। শিশুদের খাবারে শুকনো ভাত ও শুকনো ডিম সেদ্ধ দেওয়াকে কেন্দ্র করে বিক্ষোভ দেখায় মহিলারা। বুধবার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য নবগ্রাম জুড়ে। নবগ্রামের সমস্ত সেন্টারে একই চিত্র। অভিভাবকদের অভিযোগ, শিশুদের খাবার হিসেবে শুধুমাত্র শুকনো ভাত ও শুকনো সেদ্ধ ডিম দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে না আর কোনো সবজি। সেন্টারের দায়িত্বে থাকা মহিলারা নিয়মের দোহাই দিয়ে এমনই খাবার দিচ্ছে। একজন শিশুর পক্ষে এরকম শুকনো খাবার খাওয়া সম্ভব নয়। অন্তত একটি হলেও তরকারি দেওয়া হোক, নতুবা খিচুড়ি দেওয়া হোক বলে দাবি অভিভাবকদের। অন্যদিকে আইসিডিএস সেন্টারে হেলপারের দায়িত্বে থাকা মহিলার দাবি, তারা নিয়ম মেনে ওপরের নির্দেশে এমনটা করছে। অপরদিকে নবগ্রাম ব্লকের সিডিপিও বিশ্বজিৎ মুখার্জি এই বিষয় নিয়ে বলেন, সরকারি গাইডলাইন মেনে খাবার দেওয়া হচ্ছে। এই বিষয়ে উনি কিছু বলতে পারবেন না, তবে জেলা আধিকারিক ডিপিও সাহেবের কাছে জানতে পারেন। এই ঘটনার পরে উঠছে নানান প্রশ্ন। একজন শিশুর পক্ষে অন্তত একজন শিশুর পক্ষে অন্তত শুকনো শুধুমাত্র ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়া সম্ভব কি? মানবিক দিক থেকেও একটি হলেও তরকারি দেওয়া উচিত বলে মনে করছেন অনেকে।
সব দিন খিচুড়ি দেখ, আমরা খিচুড়ি নিব, কিন্তু আমরা সাদা ভাত আর ওই ডিম সিদ্ধ নিব না। এটাই হচ্ছে আমাদের প্রবলেম।
আপনার নাম?
আমার নাম চুমকি মণ্ডল,
এটা এটা কোথায়, এই গ্রামের নাম কি
পলসন্ডা গ্রাম।
দিয়েছে আজকে?
আজকে শুকনো ভাত আর ইয়ে ডিম।
ও, তো এই কি বলছেন আপনারা এখন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি এখন আমরা খিচুড়ি নেব, আমরা ভাত নেবো না, শুধু ভাত আর এই ডিম কি খেতে পারবে?
আর ভাতের সঙ্গে যেন তরকারি দেয়
হ্যাঁ, ভাতের সঙ্গে একটা তরকারি যেন দেয়, সেটাই।
ও, এটা কবে থেকে দিচ্ছে এরকম?
এটাই যে সোমবার থেকে।
এই প্রতি সোমবার থেকে।
সোমবার থেকে। আপনার নাম?
রিমা মণ্ডল।
খেতে পারছে না, ছোট বাচ্চা, শুকনা ভাত আর ডিম একটুও খেতে পারছে না।
আজকে সুপারভাইজার ম্যাডাম এসেছিলেন, কি বললেন উনি?
উনি বলছে আমি কিছু বলতে পারবো না।
ও, তা সবজি দিচ্ছে না?
না, সবজি দিচ্ছে না, মানে গর্ভবতী থেকে শুধু মানে ই দিচ্ছে, আলু দিচ্ছে, সিদ্ধ আলু।
দিদিমণি কি বললেন? এখানকার দিদি, আধুনিক দিদিমণিরা কি বললেন?
দিদিমণিরা বলছে কিছু করার নাই, এই দিতে হবে, আর এই বাচ্চাটাকে নিতে হবে, মনে হলে নিবে, না হলে নিবে না।
ওটাই। ও, আপনার নাম?
আমার নাম পায়েল মণ্ডল।
রান্নার জন্য কি কি দেওয়া হয়েছে?
চাল, ডিম সিদ্ধ, আর মায়েদের, হ্যাঁ হ্যাঁ সে চালের সাথে ভাত হবে, আর গর্ভবতী মায়েদের আলু, আলু সেদ্ধ।
চাল আর ডিম সিদ্ধ। তো সবজি টবজি কিছু দেওয়া নেই?
আজকে নাই তো, অফিস থেকেই নাই, সরকারি নিয়মেই নাই, তোর সাথে আমরা কোথা থেকে দেবো?
ও,
সরকারি নিয়মেই নাই, নাই আজকে রোস্টারে নেই।
সরকারের নিয়মে নেই। ও, মানে এটা কবে থেকে অর্ডার এসেছে এটা?
গত সোমবার, সোমবার আজকে বুধবার, দুদিন হলো, সোম বুধ শুক্র।
সিডিপিও কি বলে পাঠিয়েছে নাকি?
হ্যাঁ, ট্রেনিং ছিল তিন দিন ওয়ার্কারের, সে তার, হ্যাঁ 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 ওই তিন দিন সোম বুধ শুক্র।
ওয়ার্কারদের ট্রেনিংয়ে সিডিপিও নিজে বলেছে যে শুধু সাদা ভাত দিতে, সোমবার শুক্র শুধু ভাত। তা আপনারা সেই সময় প্রশ্ন করেননি যে সাদা ভাত কি করে খাবে বাচ্চারা?
হ্যাঁ, শুধু ভাত। সোমা বলো, প্রশ্ন করলেও তো ওটা তো বড় অফিসারের নিয়ম, অর্ডার অর্ডার।
ট্রেনিংয়ে আমি যাইনি, ওয়ার্কার গেছে।
হ্যাঁ, ওয়ার্কার গেছে। আপনার নাম?
আমার নাম হাসনে বানু বেগম।
হ্যাঁ, আপনি কি করেন?
হাসনে বানু বেগম। আমি হেল্পারে, হেল্পার।
এ দেখো শুকনা ভাত আর এ দেখো শুধু ডিম সিদ্ধ, এ দেখো দেখালাম। হ্যাঁ, ওদের কাজটা যদি আমরাই করবো তাহলে ও কি করতে বসেছে?
ওই কিছু কিছু ভাত
ছাতু দিয়ে মেখে মেখে এইটু এইটু করে ভাত, এইটু করে ভাত। ভয়ে পালিয়ে গেল, ভয়ে কিছুই বলবে না, কিছু তো বললেও নেও, বলবে তো কিছু যে কিছু
ভয়ে পালালে তো হবে না। যতক্ষণ না এসেছিল ততক্ষণ খুব বক্তব্য।